একাদশ শ্রেণী সেমিস্টার টু বাংলা ভাষা ও সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। আমি যা প্রশ্নের সাজেশন দেখাবো হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি নাইন নয়, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমরা যারা নতুন, তোমরা যারা সিলেবাস বুঝতে পারছো না, ওই বইটি থেকে কি কি প্রশ্ন পড়তে হবে তোমাদের সুবিধার জন্য আমি আজকের আজকের ভিডিও ক্লাসটিতে পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন, মাত্র কয়েকটি প্রশ্নের সাজেশন দেখাবো। এই কয়েকটা প্রশ্ন পড়ে গেলেই হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। চলে আসো, নতুন সিলেবাস আমি লিখে দিয়েছি, দেখো একাদশ শ্রেণী সেমিস্টার টু, সেমিস্টার টু এর জন্য বাংলা ভাষা ও সংস্কৃতি সাজেশন পাঁচ মার্ক। তোমাদের যে দ্বিতীয় বইটি আছে ওই ভাষা সংস্কৃতি বইটি, ওই বইটি থেকে মাত্র কয়েকটি প্রশ্নের সাজেশন। দেখো প্রথমে প্রথম প্রশ্ন পড়বে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন। ওকে, দেখো প্রথম কোশ্চেন পড়বে, এই প্রশ্নটাতে আমি দেখা দেখে নাও, আমি পাঁচটি স্টার দিয়েছি, মানে প্রথমেই দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, প্রথম কোশ্চেন পড়বে, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। মনে করো এটা আসছেই, কারণ গদ্যের সাহিত্য থেকে এই অনেক নোট আছে, তার মধ্যে এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান নোটটি ভালোভাবে পড়ে যাবে। ওকে, নেক্সট চলে আসো দুই নাম্বার। দুই নাম্বার নোটটিও কিন্তু ফাইভ স্টার ইম্পর্টেন্ট। সেটি কি, প্রশ্নটি কি দেখে নাও। মাইকেল মধুসূদন দত্তের দুটি নাটকের নাম লেখো, দুটি নাটকের নাম লেখো। তারপর বলছি কি, নাট্যকার হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। অর্থাৎ এই দুই নাম্বার নোটটি মাইকেল মধুসূদন দত্ত বিষয়ে ভালোভাবে কিন্তু পড়তে হবে। ওকে, চলে আসো তিন নাম্বার নোটটিও আমি কিন্তু পাঁচটি স্টার দিলাম, কারণ প্রথম এক দুই তিন তিনটি নোটেই কিন্তু পাঁচটি করে স্টার থাকবে। ওকে, দেখো তিন নম্বর প্রশ্ন পড়বে, নীলদর্পণ নাটকের নাট্যকার কে? ওকে, কোশ্চেন মার্ক, এটির ইংরেজি অনুবাদ কে করেছিলেন? কোশ্চেন মার্ক, নাটকটির প্রভাব উল্লেখ করো। এই নীলদর্পণ নাটকটির প্রভাব বলতে পারে পরীক্ষায়, বা নীলদর্পণ নাটকটির গুরুত্ব উল্লেখ করো বা আলোচনা করো। প্রভাব মানে যেটা, গুরুত্ব মানে ওইটাই, একটাই বিষয় কিন্তু। এই তিনটা নোট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এখান থেকে এই তিনটি নোট আগে মুখস্থ করবে। ওকে, তারপর দেখো চার নাম্বার একটা নোট দিয়েছি, এটাতে আমি দুইটা স্টার দিয়ে দিলাম। চার নাম্বার নোট হচ্ছে গীতি কবিতা কাকে বলে? কোশ্চেন মার্ক, এই ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। এই চারটা নোটের মধ্যে প্রথম তিনটি নোট খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালোভাবে মুখস্থ করবে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যে চারটি প্রশ্নের সাজেশন দেখালাম সেই চারটি প্রশ্ন কিন্তু তোমাদের যে প্রথম অধ্যায় আছে, যে অধ্যায়টির নাম বাংলা সাহিত্যের আধুনিক যুগ, এই অধ্যায় থেকে চারটি প্রশ্নের সাজেশন দেখালাম। এখন আমি তোমাদের দেখাবো দ্বিতীয় অধ্যায় লৌকিক সাহিত্যের নানা দিক, এই অধ্যায় থেকে চারটি প্রশ্নের সাজেশন। অর্থাৎ তোমরা তোমরা যদি প্রয়োজন হয় তোমাদের টেক্সট বই দেখো, তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে মোট দুইটি অধ্যায় আছে, আর এই দুইটি অধ্যায় থেকেই আমি কিন্তু তোমাদের প্রশ্নের সাজেশন দেখাচ্ছি। অর্থাৎ মূল কথা হলো প্রথম অধ্যায় থেকে চারটি প্রশ্নের সাজেশন এবং দ্বিতীয় অধ্যায় থেকে চারটি প্রশ্নের সাজেশন। এখন আমি তোমাদের এই লৌকিক সাহিত্যের নানা দিক এই অধ্যায় থেকে চারটি পরীক্ষায় কমন পাওয়ার মতো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে, যে এই চারটা প্রশ্ন পড়ে গেলেই এই দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, দেখো এই লৌকিক সাহিত্যের নানা দিক এই অধ্যায় থেকে তোমরা প্রথমে যে প্রশ্নটা পড়বে ফাইভ স্টার ইম্পর্টেন্ট, সেই প্রশ্নটি কি তোমরা দেখে নাও। ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো, অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও। এই প্রশ্নটি প্রথমে দিয়েছি, মানে very very important question. Okay, next দুই নাম্বার পড়বে এবং দুই নাম্বার প্রশ্নটিও কিন্তু পাঁচটি স্টার ইম্পর্টেন্ট। ওকে, দেখো তাহলে দুই নম্বর প্রশ্ন পড়বে, ছড়ার বৈশিষ্ট্য আলোচনা করো, যে কোনো দুই ধরনের ছড়ার উদাহরণ দাও। দুইটি প্রশ্ন হলো। তারপর চলে আসো তিন নম্বর প্রশ্নটি কিন্তু পাঁচটি স্টার ইম্পর্টেন্ট। এই তিন নম্বর প্রশ্নটি ভালোভাবে পড়বে। সেই প্রশ্নটি কি? প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝো, অন্তত চারটি বাংলা প্রবাদের উদাহরণ দাও। তিন নম্বর। এবং চার নম্বর প্রশ্নটি আমি দুইটি স্টার দিলাম। ওকে, দেখো প্রশ্নটি কি দেখে নাও, লোককথা কাকে বলে, লোককথার যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে দ্বিতীয় অধ্যায় লৌকিক সাহিত্যের নানা দিক, এই দ্বিতীয় অধ্যায় থেকে এই চারটি প্রশ্ন পড়ে গেলেই পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পেয়ে যাবে। মূল কথা হলো, এক কথায় তোমরা যদি বুঝতে যাও তাহলে দেখো আমি বলছি তোমাদের বাংলা সাহিত্যের আধুনিক যুগ এই অধ্যায় থেকে প্রথম তিনটি প্রশ্ন ভালোভাবে পড়বে এবং লৌকিক সাহিত্যের নানা দিক এই অধ্যায় থেকে প্রথম তিনটি কোশ্চেন ভালোভাবে পড়বে। প্রথম অধ্যায় থেকে কি কি পড়বে? প্রথম অধ্যায় থেকে এক নাম্বার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দুই নাম্বার পড়বে মাইকেল মধুসূদন দত্ত এবং তিন নাম্বার পড়বে নীলদর্পণ নাটক। এবং এই দ্বিতীয় অধ্যায় থেকে কি কি পড়বে? ধাঁধা পড়বে, ছড়া পড়বে এবং প্রবাদ প্রবচন পড়বে। হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পেয়ে যাবে। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখালাম। তাই চ্যানেলে তোমরা যারা নতুন এরকম প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং তোমরা কমেন্টে লিখে জানাও যে কে কোন প্রশ্নটি আগে উত্তর নিতে চাচ্ছ, পয়েন্ট করে কে কে কোনটা প্রশ্নের উত্তর আগে নিতে যাচ্ছ আমাকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও। সেই প্রশ্নটি আমি আগে তোমাদের আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করে দেবো।